এত সব খাবার তোমরা পাবে মাত্র দুশো নিরানব্বই টাকায়। এইদিকে সোজা চলে গেলেই তোমার ট্রায়াঙ্গুলার পার্ক, আর এখানে সোজা চলে গেলেই গোল পার্ক, মানে পাঁচ মিনিটে হয়তো হাঁটা পথ। আর এখানেই রয়েছে হলো সরষে পোস্ত। জায়গাটা কিন্তু খুব সুন্দর আর খুব সুন্দর করে ডেকোরেট করা। তুমি যদি বাইরের ডিজাইনটা দেখো, একদম যেমন বাঙালিয়ানা যেরকম তোমার রেস্টুরেন্টে যেমন ডিজাইন হয়, ঠিক সেরকম কিন্তু বেশ কালারফুল ডিজাইন করা। আর এটার এই ফার্স্ট ফ্লোরেই কিন্তু রয়েছে সরষে পোস্ত। চলো আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখাই জায়গাটা কেমন। এখান থেকে এন্ট্রি করা যায়, this is the entrance. এই হলো তোমার সরষে পোস্ত। আর এখানে তোমার সিনিয়র সিটিজেনের লিফটও আছে, তোমার চাইলে লিফটও ঢুকতে পারো। ও বাহ, এই জায়গাটা দেখো, এটা কিন্তু হেভি লাগছে, সুন্দর। ওদের ভিতরটা আমি দেখেছি অলরেডি, ওদের পেন্টিংগুলো কিন্তু খুব সুন্দর ইনফ্যাক্ট। হ্যাঁ, মানে ফার্স্ট ইমপ্রেশনটা কিন্তু বেশ ভালো, মানে এত সুন্দর করে সাজিয়েছে সরষে পোস্ত। এই হলো ওদের জায়গাটা, ফুললি এয়ার কন্ডিশন। এই যে আমার টিম ওখানে অলরেডি বসে আছে, ওই যে। বাহ, বেশ সুন্দর লাগছে কিন্তু, স্পেশালি ওদের যে এস্থেটিকগুলো, স্পেশালি পেন্টিংগুলো কিন্তু আমার হেভি লেগেছে দেখতে। চলো আমরা এদিকে বসেছি, আর এখানে তোমার একটা দুর্গা ঠাকুরের খুব সুন্দর একটা পেন্টিং দেখতে পাবে, এটা ভালো লাগছে বস। আমরা একদম ঠাকুরের এখানেই বসেছি, তাই না? আচ্ছা, এটা হলো মৈনাক, এটা হলো রোহান। এ কে ঠিক চিনতে পারছি না, কোথাটা দেখেছি দেখেছি মনে হচ্ছে, যাই হোক, তাই তো।
ফোনের পর্দায় দেখেছি।
আচ্ছা, ফোনের পর্দায় দেখেছি। আচ্ছা, এগুলো কি রে? এটা মনে হয় মিন্ট মজিতো, তাই তো? মিন্ট মজিতো। আর এটা মনে হয় তুই। আচ্ছা, এখানে তোমার যে ফ্লেভারগুলো আছে সেগুলোর দামও বেশ সস্তা। আর এখানে এগুলোর উপরে তোমার ফর্টি পার্সেন্ট অফ পেতে পারো। কীভাবে পাবে সেটা আমি তোমাদের একটু পরেই দেখাবো, বাট দামগুলো আমি বলবো বেশ সস্তা। আর একজন খাবে না খাবে না করে অর্ডার দেয়, তারপর এখান থেকে খেয়ে নেয়। এটা কিন্তু হেভি সুন্দর লাগে, দেখো এসিটা কিন্তু একদম পুরো কালার করা। ওভারঅল মেনুটা দেখিয়ে দিই, একটা আলাকাত মেনু আছে, আর একটা তোমার হলো যেমন তোমার থালি থাকে সেরকম। এখানে তুমি যদি দেখো প্রাইসেস বাঙালি রেস্টুরেন্ট হিসাবে, মানে ঝুরঝুরে আলু ভাজা ফিফটি নাইন, সেই হিসাবে আমি যেটা দেখেছি, যদি আমি আসার আগে অলরেডি অনলাইনে দেখেছিলাম, সেই হিসাবে কিন্তু তোমার প্রাইসটা যথেষ্ট কম। আমি পারলে একটা লিঙ্ক দিয়ে দেবো নিচে, ওখান থেকে গেলে তোমরা পুরো মেনুটা অ্যাক্সেস করতে পারবে। বাট আমি আস্তে আস্তে তাও তোমাদের কয়েকটা দেখাচ্ছি। আর এগুলো যেটা বলছিলাম যে মকটেলস এখানে আছে। এবার আমি তোমার চলে আসি থালিতে। থালি কিন্তু টু এইট্টি নাইন থেকে শুরু আছে, বেশ কটা এখানে থালি আছে। লাইক দেখো, ইভেন থালির কষ্ট আমি বলবো যথেষ্ট সস্তা কম্পারেটিভলি বাংলা রেস্টুরেন্ট হিসাবে। এছাড়াও ওদের মহারাজা থালি, এই টাইপের থালি আছে, যেগুলো তোমরা কিন্তু চেক আউট করতে পারো। আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পুরো মেনুটা চেক করতে পারো। যেটা বলছিলাম তোমাদের, এটাই সেই দুশো নিরানব্বই টাকার থালি। এই যে এখানে লেখা আছে মহাভোজ থালি। আর এই থালিটা অর্ডার করলে কিন্তু ম্যাক্সিমাম যে মকটেলসগুলো সেগুলো ফর্টি পার্সেন্ট অফে পাবে। এবার সোনালি আছে এখানে, যদিও আমিও দেখিয়ে দিচ্ছি এখানে এই থালিতে কী কী আছে। এখানে তোমার যদিও লেখা আছে, তারপরেও আমি বলে দিচ্ছি, এখানে টোটাল তিনটে আমরা থালি নিয়েছি, টু নাইনটি নাইনের থালি। বা তিনটে থালিতে আইটেম সবই সেম, এক্সেপ্ট নন ভেজটা আলাদা। তুমি হয় নিতে পারো গলদা চিংড়ি, অথবা নিতে পারো মাটন, অথবা নিতে পারো ভেটকি মাছের পাতুরি, তাই তো ইনফ্যাক্ট। এছাড়া এখানে ডাল আছে, এখানে একটা ভেজ আছে, এখানে তোমার কোপ্তা আছে, আর তারপর চা পাঁপড় আছে, চাটনি আছে, এখানে তোমার ভাত, আর এখানে স্যালাড, আর এখানে তোমার আলু ভাজা। তো এই সব কিছু মিলিয়ে তোমার পড়ছে only for two ninety nine. Non ভেজটা বাদ দিলে বাকি এখানে সব কিছু ভেজ আইটেম বা ভাত বা এগুলো সব কিছুই কিন্তু রিপিটেবল, শেয়ারেবল নয়, রিপিটেবল। একজন টু নাইনটি নাইন কিন্তু এই পুরো খাবারের মজা নিতে পারো। যাই বলো, খাওয়া দাওয়া কোয়ালিটি হবে না, মানে যে কটা আমি এখনও খেলাম, স্পেশালি এই যে এটা তো ডেফিনেটলি ট্রাই করো, পাতুরিটা ব্যাপক টেস্টি।
As usual.
ইভেন আমি যে তোমার এর আগে এটা অ্যাকচুয়ালি আলু পোস্ত ছিল, আমি প্রথমে বলছি শুক্তো, না এটা আলু পোস্ত। আলু পোস্ত is also very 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 tasty. এখনও মাছগুলো আমার ট্রাই আউট করিনি। সোনালি বলবো পমপ্লেট কেমন? আচ্ছা, এটাও আলাদা নিয়েছে, এই থালিটা থ্রি নাইনটি নাইন, এই জন্য ও আলাদা পমপ্লেট নিয়েছে। তো সোনালিও দেখলাম খাওয়া দাওয়া বেশ ভালো লেগেছে, স্পেশালি নন ভেজ আইটেমগুলো কিন্তু খুব খুব টেস্টি। মাটন আর মাছটা খেয়ে দেখছি কেমন, বাট ফর the timing বেশ ভালো। আর একটা চিকেন আইটেম দিয়েছি, ও আরেকটা বলতে ভুলে গেছি, এটা হলো তোমার কোপ্তা, পনির কোপ্তা মনে হয় না এটা, সামথিং কিছু এরকম হবে, হ্যাঁ।
আমি তো হয়নি।
তো এটাও কিন্তু ব্যাপক টেস্টি ছিল, খুব ভালো টেস্টি। এই চিকেনটা কেমন ছিল?
মারাত্মক ছিল।
মানে টেস্টি ছিল তাই? এটা চিকেন ডাক বাংলো ছিল তাই তো?
কিন্তু যা তেল আছে ওতে, আর পরে এফেক্টটা কি হবে এখনো বলতে পারবো না।
আচ্ছা রাইট। আচ্ছা, এইখানে আমাদের খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো লেগেছে, সোনালি অলসো খুব ভালো এনজয় করেছে। আর তোর কেমন লাগলো? এখনো মাটন খেয়েই যাচ্ছে ইনফ্যাক্ট।
দারুণ। দুশো নিরানব্বই টাকা থালি।
হ্যাঁ, মানে এটা এটা আনবিলিভেবল অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি অরিজিন মানে অ্যাকচুয়ালি সত্যি যে মানে শেষ করতে পারছি না।
হ্যাঁ রাইট রাইট এক্স্যাক্টলি।
ভাত মানে এটাতে যে আছে ভেজ, ভেজগুলো রিফিল করা যায়, কিন্তু ভেজগুলো রিফিল করতে পারিনি, আমি জাস্ট ভাত নিয়েছি, তাও এইটুকুনি।
আমাদের প্রচুর জিনিস খেতেই পারিনি আমরা এখনো। হ্যাঁ,
তো ভাবো কতটা।
মানে যারা খেতে পারে তাদের জন্য কিন্তু খুব ভালো ইনফ্যাক্ট।
অ্যাকচুয়ালি মোটামুটি এসো, কার্মোজিম খেয়ে কাজে দেবে।
আচ্ছা, শেষ পাতে কিন্তু সোনালি ফেভারিট, ও মিষ্টি পান। আচ্ছা, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। আমাদের বিলটা দেখায়, আমাদের বিল কত হয়েছে? ওরে শালা দু হাজার টাকা বিল হয়ে গেছে। এখন খেয়ে যাচ্ছে শালা, খেয়েই যাচ্ছে। ইএম ইএমআইতে দিতে হবে এখন আমার বিল।
শেষ হচ্ছে না, আনলিমিটেড।
মানে আমরা প্রচুর জায়গায় খাওয়া দাওয়া করি, বাঙালি রেস্টুরেন্টে জেনারেলি কী হয়, খাওয়া দাওয়ার প্রাইসটা একটু বেশি থাকে। হয়তো কলকাতায় এরকম আরও অনেক জায়গা আছে যেখানে এরকম কম দামে পাওয়া যায়, বাট স্টিল এরকম একটা অ্যাম্বিয়েন্স, এত সুন্দর জায়গা, যারা ফটো ফটো তুলতে পছন্দ করে তাদের জন্য তো খুব ভালো। তার সাথে সাথে টু নাইনটি নাইনের যে থালিটা আছে definitely worth it. Apart from the non veg, প্রতিটা খাবার রিপিটেড, ভেরি টেস্টি। আমরা এখন ভেরি টেস্টি পেয়েছি, এক এক সময় এক এক রকম হতে পারে। তোমরা তোমরা যদি এখানে আসো, তোমাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু আমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করো। এটা কী কভার মানে প্যাক করলি?
এটা চিকেনটা একদম।
ও আচ্ছা, চিকেন খেতে পারেনি এত কেন, ওটা আমরা আবার এক্সট্রা নিয়েছিলাম, যেহেতু চিকেন খেতে ভালোবাসে তার জন্য। বাট আমাদের কিন্তু বেশ ভালো লাগলো।
হ্যাঁ, আমি টেস্ট করবো।
গড়িয়াহাটের একদম কাছেই, তোমরা গুগল ম্যাপের লোকেশন পেয়ে যাবে, এসে ঘুরে যেতে পারো, বেশ ভালো লাগবে।
হ্যাঁ।
অ্যাফোর্ডেবল যদি খাবার খেতে চাও আর পেট পুড়ে, তাহলে কিন্তু এই জায়গাটা ডেফিনেটলি চেক আউট করো। বাকি ডিটেলস তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে, দেখতে থাকো। শোনা গেল না, আমি বললাম Bong Na Bangali.